হয়ে গেছে। এতদিনও আমরা এভাবে ঘুরতেছি কেন, কি কারণে? এই জায়গায় ওই জায়গায়। আমি সংকট ছোট্ট কথা, বাংলা বিরাট পরিবর্তন হয়ে গেল। আমরা প্রত্যেকটা আন্দোলনে ছিলাম শুরুর থেকে, প্রত্যেক এমন কোন আন্দোলনে যে আন্দোলনে ছিলাম না, কিন্তু আমরা সমাজে হারিয়ে যাচ্ছি। যারা আন্দোলনে থাকে না ওরা এসে আসসালামু আলাইকুম অথবা একটা স্লোগান দিয়ে এসে দাঁড়ায় গিয়ে নেতা হয়ে যাচ্ছে। কেন? কারণটা কি? এই যে এত বড় পরিবর্তন হলো, আমরা সব দৌড় দিলাম এই সংবিধানের কারণে এই সব সমস্যা তৈরি হয়েছে, বাধ্য এটাকে। দেখবেন একটা কমিটি হয়ে গেল, সংস্কার কমিশন, 7 মাস ধরে আলোচনা, বিরাট আলোচনা, তারপরে অশ্বডিঙ্গ এটা করলো, বিএনপিও কয় যা করছিল তা না, এটা ভুয়া হয়ে গেছে। আমি আপনাকে বলি, সমাজ যদি অসুস্থ হয়ে যায় তাহলে রাজনীতিবিদ আরো বেশি অসুস্থ হয়ে যায়, তাকে সে ফ্যাসিস্ট হয়ে যায়। অর্থাৎ একটা ফ্যাসিস্ট রোগ, অসুখ, এই অসুখে আক্রান্ত হয় কখন? যখন দেখা যায় পজিটিভ বিরোধী দল থাকে না। আমি আপনাকে উদাহরণ দিয়ে বলি, খালেদা জিয়া 90 পর ক্ষমতায় আসছিল না, আয়সা কেয়ারটেকার গভর্নমেন্ট করবে না, উনি একলাই ভোট করছিল, একটা রাখতে পারছিল? 15 ফেব্রুয়ারি ভোট করছিল, দেখছেন তো আপনারা, বাদ দিয়ে দিচ্ছে। কেন? শেখ হাসিনা যেভাবে হোক পরম পরাক্রমশালী বিরোধী দলের ভাব দায়িত্ব পালন করে, তাই না, উল্টাই দিচ্ছে খালেদা জিয়াকে। খালেদা জিয়া আবার আসলো ক্ষমতা, আমাদের সব জোটমোট কইরা, তখনও চেষ্টা করছে, এবার বিচারপতির বয়স বাড়ে, তখনও পারবে না। তো শেখ হাসিনা পারলো কেন? খালেদা জিয়া পারলো না কেন? সেও তো বিরাট ক্ষমতাশালী, মারাত্মক পপুলার। কারণ খালেদা জিয়া পজিটিভ বিরোধী দলের দায়িত্বটা পালন করে না। পজিটিভ পালন করে না কেন? খালেদা জিয়া তখন জামাতের সঙ্গে, সাম্প্রদায়িক শক্তির সঙ্গে ক্ষমতায় গিয়ে এবং ক্ষমতার বাইরে এমন করে জোরাজোরি করে আসো, ওইটা রক্ষা করতে গিয়ে তার দিন শেষ। আন্দোলন করবে কি জনগণের জন্য? পারে নাই, পারে নাই করতে। তাহলে আজকে আমি বলতে চাচ্ছি, আমরা এই বামপন্থী যারা, এদের পাস্ট খুব গৌরবের, সবারই পাস্ট গাথাটা বুর্জুয়া অনেক বেশি গৌরবের, কিন্তু পারে না কেন? কারণ সবসময় এরা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেন এবং সময় সুযোগের ভাড়া কাটছে ক্ষমতার জন্য। লোকে বলে, আমাকেই বলে যে ভাই এমপি তো হয়েছিল একবার, কোনো রকমের কষ্ট মষ্ট করে মশলা মার্কা নিয়ে, এইবার কার ভাড়া খাটবেন? আমি ভাই ভাড়া তো খাটতে চাই না। আর আমি বলতে চাই, যদি আমাদের হুঁশ হয়, আমি বলছি সংবিধান না কিছু না, আমি বলতে চাই যে ভাড়া খাটার দিন শেষ, গণতান্ত্রিক যুক্তফ্রন্টের বাংলাদেশ, এই জায়গায় যদি দাঁড়ান তাহলে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন। বলে কিরকম রাজনীতি আমরা জানি আজকে। এই যে বর্তমান সময়ে আপনি দেখবেন বিএনপি জামাত কত মাসতুতো ভাই, এখন মাঝে মধ্যে টক্কর হয়, মারামারি হয়। কেন? ওই ক্ষমতার জন্য, ওই জায়গার জন্য। এবং তারা গেছেন বিএনপির সঙ্গে একটা হাউতাস করতেছেন, বামপন্থী বন্ধু, সমাজতান্ত্রিক, সোশ্যাল ডেমোক্রেট গেছে হাউতাস, কারণ হাউতাস মার্কেটে ধান শেষ পাইতেছে না। ইলেকশনের পরে যেটাই হোক ইলেকশন ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আমি সে জায়গায় বলতে চাই পরিষ্কার করে, আমরা যদি মনে করি যে রাজপথের আন্দোলনটা, এই যে সরকার অসুস্থ হবে, ফ্যাসিস্ট হবে, সবসময় হবে, শুধু সংবিধানের কারণে না, কারণ যদি দেখা বিরোধী দল নাই তো ফ্যাসিস্ট হয়ে যাবে। আওয়ামী লীগ তো নাই, পার করে দিচ্ছে, বিদায় করে দিচ্ছে। এখন যেহেতু আওয়ামী লীগ নাই, সেহেতু মনে করছে রাজত্ব তো আমাদের। দেখেন না আসিফ মাহমুদ একলাই কত বড় বাপের বেটা মরদ, 400 কোটি টাকা একলা একখানে নিয়ে গেছে। এরকম মরদ তো বহুত তৈরি হয়ে গেছে। এখানটায় বর্তমান ইউনূস সাহেব কত বড় মরদ, শেখ হাসিনা যে চুক্তি ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে আলাপ করছে, প্রস্তাব তৈরি করছে, ইউনূস সাহেব ওটাই বাস্তবায়ন করতেছে, কয় আমি শেখ হাসিনা ফাইট করতেছে। এটা মরদ তো সবাই তো। তাহলে এই মরদরা আরো বেশি ফ্যাসিস্ট হবে ক্ষমতা যারা আসবে আন্দোলনের পরে, যদি না মাঠে শক্তিশালী বিরোধী দল অনুপস্থিত থাকে। আমি মনে করি, আমরা যদি মনে করি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি মেহনতি মানুষের জন্য, শোষণ মুক্তির জন্য আমরা করবো, গণতন্ত্রের জন্য আমরা করবো, অসাম্প্রদায়িকের জন্য আমরা করবো, তাহলে আমাদেরকে রাজপথটা দখলে রাখতে হবে। কারো মুখাপেক্ষি হয় না, কারো মুখাপেক্ষি হয় না, ক্ষমতার জন্য ছুটোছুটি করে না। আমি সেই জায়গায় দাঁড়িয়ে বলতেছি, আসেন, আজকে এটা সূচনা। বাংলাদেশে যত শক্তি আছে, গণতান্ত্রিক শক্তি আছে, সেলিমের কথাটা পুনরাবৃত্তি করে বলতে চাই আমি, অসংখ্য, আপনি তাহেরের বলেন, মৌলানা ভাসানীর অসংখ্য অনুসারী আছে রাজপথে, মনি সিংয়ের বলেন আছে। আমরা আসেন সবাই নিজেদের ঐক্যটাকে দৃঢ় করি। ক্ষমতা আমাদের কাছে আসবে, আমাদের ক্ষমতার কাছে যাওয়ার কোনো দরকার নাই। আর আমি পরিষ্কার জামাত সম্পর্কে পরিষ্কার বলতে চাই, এই ফোর্সটা মাসির মতো, ভালো ক্ষমতা দেখলে, খাবার দেখলে মাসি যেমন আসে, এই জামাতও আসছে। ৭১ সালেও ক্ষমতা চারজন মন্ত্রী ছিল, এই বিএনপির সঙ্গে ওরা মন্ত্রী ছিল, বিএনপির সঙ্গে আমরা ক্ষমতায় ছিলাম না, এবার আমাদের দেন, বলো না। এই মাসিটাকে শুধু তাড়ানো না, এটাকে নিশ্চিহ্ন করে ফেলতে হবে, এর শক্তি অর্জন করতে হবে। আমি পরিষ্কার বলতে চাই মুক্তিযুদ্ধের প্রশ্নে, মুক্তিযুদ্ধকে যারা দিল্লি নিয়ে যেতে চেয়েছিল জনগণ তাদের ঠেকিয়েছে, যারা পাকিস্তান নিয়ে যেতে চায় তাদেরকে আমরা রুখবো। এবং এই গণতান্ত্রিক এই যে যুক্তফ্রন্ট, এই যুক্তফ্রন্ট সেক্ষেত্রে রাজপথে সমস্ত জায়গায় সামগ্রিক আন্দোলন তৈরি করবে, দখল করবে, এবং আমরা বাংলাদেশকে, মুক্তিযুদ্ধকে বাংলাদেশে রাখবো, অন্য কোথাও যেতে দেবো না। ধন্যবাদ সবাইকে।